বাংলাদেশ ফুটবল দল এবার মুখোমুখি হতে যাচ্ছে সর্বশেষ কাতার বিশ্বকাপের সেমিফাইনালিস্ট আশরাফ হাকিমিদের মরক্কোর বিপক্ষে। প্রিয় দর্শক, এবার দেশের ফুটবলে নতুন নতুন সব চমক দেখা যাচ্ছে বর্তমানে। বাংলার ডাগআউটে একজন হামজা চৌধুরীর পর যেন দেশের ফুটবল নতুন করে তার রূপরেখা পরিবর্তন করতে শুরু করেছে। তবে যেখানে মরক্কোর বর্তমান দলের সব প্লেয়াররা রয়েছে ইউরোপের বিভিন্ন উন্নত মানের সব ক্লাবের ডাগআউটে, যাদের অনেকেরই মার্কেট ভ্যালু বর্তমানে আমাদের হামজার সমান বা তার থেকে কিছুটা বেশি। অন্যদিকে ইউরোপের একমাত্র প্লেয়ার বা আশরাফ হাকিমিদের সাথে তাল মেলানোর মতো দেশের ডাগআউটে রয়েছেন শুধুই হামজা দেওয়ান চৌধুরী। এমন অবস্থায় কি সর্বশেষ বাংলাদেশ মুখোমুখি হতে পারে আশরাফ হাকিমিদের মরক্কোর বিপক্ষে? এক্ষেত্রে বিষয়টি হচ্ছে, বর্তমানে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা মরক্কোর প্রেসিডেন্টের সাথে বাংলাদেশের ফুটবল উন্নয়নের জন্য পরামর্শ চাইছেন, যেখানে গুঞ্জন উঠেছে মরক্কোর বিপক্ষে বাংলাদেশের একটি প্রীতি ম্যাচ খেলার, যেটি পুরোপুরি এখনও চূড়ান্ত নয়। তবে শেষ পর্যন্ত এই ম্যাচটি হলে দেশের ফুটবলে নতুন মাত্রার সৃষ্টি হবে।